হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেব দুই ধামাকা, মানে দুটো দুই সুপারস্টার ধামাকা, মানে সুপারস্টার বললেও না বললেও হয়। যেমন দেখেন, আমাদের ওল্ড সুপার ওল্ড মেগাস্টার, মানে ওল্ড হিরো নিউ হিরো লড়াই সাতই জুন রিলিজ করছে আমাদের বুম্বাদা পুরনো ওল্ড জুটি, বুম্বাদা ঋতু ব্লকবাস্টার জুটি, বুম্বাদা ঋতুপর্ণাদি অযোগ্য মুভি, কৌশিক গাঙ্গুলির ছবি রিলিজ করছে সাতই জুন। ওই দিন রিলিজ করছে আর একটা বই, আমাদের জিতু মামার বুমরাং। এবারে স্টোরিটির কথায় আসা যাক। দেখেন, বুমরাংটি একটি অন্য চরিত্রের বই আর অযোগ্য একটি অন্য চরিত্রের বই। অযোগ্যর বই স্টোরিটা মেন হচ্ছে প্রসেনজিৎ ঋতুপর্ণা দুজন দুজনকে ভালোবাসে এই বইয়ে। ওদিকে কৌশিক সেন তার মানে কৌশিক সেন বলছেন না, ওই শিলাজিৎ যে গান গায়, শিলাজিৎ ঋতুপর্ণার বর। এবারে প্রসেনজিৎ মানে আমাদের বুম্বাদা ঋতুপর্ণার দিকে মানে কাছে পাওয়ার জন্য ভালোবাসা অনেক চেষ্টা করছে, মানে ভালোবাসার জন্য। এই নিয়ে একটা ঘরোয়া পারিবারিক স্টোরি। আর বুমরাং একটা রোবট নিয়ে স্টোরি, যেটা মানে জিৎ একটা আবিষ্কার করেছে একটা রোবট। এইটা সাউথের একটা বই আছে টু পয়েন্ট জিরো, মানে টু পয়েন্ট না, রোবট রজনীকান্ত, সেই বইয়ের রিমেক। আরেকটা কথা বন্ধুরা, এই বইটি এক কথায় অসাধারণ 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 হচ্ছে, দারুণ জিতু মামা, একদম জঘন্য হয়েছে ট্রেলারটা টেজারটা আর ট্রেলারটা। কিন্তু সব থেকে যদি ভালো হতে হবে, আমার যেমন দু হাজার চব্বিশে এই বইয়ের গানগুলো ভালো হয়েছে, এই বুমরাঙ্গের যেটা সোনু নিগম গেছে ওই গানটা আমার ভালো লেগেছে। আর এই বইয়ের সব থেকে যদি দু হাজার চব্বিশে ব্লকবাস্টার মুভি বলতে হয়, সাতই জুন, সে মানে সাতই জুন যেই বই মুভিটা রিলিজ করছে সেটা হচ্ছে অযোগ্য, প্রসেনজিৎ ঋতুপর্ণা ব্লকবাস্টার জুটি, পঞ্চাশতম মুভি, শ্বশুরবাড়ি জিন্দাবাদ প্রাক্তন, ওদিকে বলতে গেলে অযোগ্য পঞ্চাশতম মুভি। আর আরেকটা কথা বন্ধুরা, আপনি একটা কথা জানেন, সাথী বইয়ের যেই নতুন যে হিরো উঠেছিল, এই যে আমাদের জিৎ, জিতু মামা, এই জিতু মামারে কে তুলেছিল? বুম্বাদা, প্রসেনজিৎ চ্যাটার্জি। তার পক্ষ হয়ে মানে সাতই জুন রিলিজ করছে বুমরাং, কি বুম্বাদা সাহেব টেক্কা দেবে। আরে বন্ধুরা, আপনারা মাথা খারাপ, মাথা খারাপ আপনাদের, আপনার মাথা খারাপ হয়ে গেছে বন্ধুরা।
এই জিতের মাথা খারাপ হয়ে গেছে, বুঝেছেন, ভুলভাল বকছে। পারবে প্রসেনজিৎ ঋতুপর্ণা হচ্ছে একজন আগুন, আগুন পুরো ছাই করে দেবে। এই দু হাজার চব্বিশের সাতই জুন বুমরাংকে পুরো ছাই করে দেবে। বুমরাং মুভিটি এক কথায় এভারেস্ট মুভি, কারণ বুমরাং এটা হচ্ছে একটা কপি সাউথের, মুভির নাম রোবট, রজনীকান্তের। কিছু কিছু স্টোরি ওখান থেকে তুলে ধরা হয়েছে মুভির মধ্যে। আর আরেকটা কথা বন্ধুরা, প্রসেনজিৎ চ্যাটার্জি বাংলা ইন্ডাস্ট্রির একটা গাছ, মানে একটা জন্ম। টলিউড ইন্ডাস্ট্রির সব থেকে কোনো হিরো বলতে গেলে এখনও যার পাওয়ার আছে, যার দম আছে, যার ক্ষমতা আছে, সে হচ্ছে একজনই, প্রসেনজিৎ চ্যাটার্জি। জিৎ কেন, জিতের কেউ আসলেও তাকে ধ্বংস করতে পারবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এই নিয়েই। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন, আপনারা আমার চ্যানেলটি যত তাড়াতাড়ি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর নিচের বেল বাটনে ক্লিক করে দেবেন। আর আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের ডেসক্রিপশানে মানে মেসেঞ্জার কমেন্টে কমেন্ট করুন যেন এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর এই বইটা নিয়ে, এই দুটো বই নিয়ে আপনার কোন বইটা দেখবেন, বুমরাং ভার্সেস অযোগ্য, মানে জিৎ ভার্সেস বুম্বাদা, কোন বই কোন বই বুম্বাদা ভার্সেস জিৎ, এই কোন বইটা দেখবেন সেটা আপনার কমেন্ট বক্সে লিখে জানান। আমি তো first day first show Ajogyo দেখতে যাবো আর রিভিউ দেবো। বুম্বাদা তোমার জয় হোক। আর এই ভিডিওর লিঙ্ক, মানে যেটা বুম এই ইউটিউব চ্যানেলে যে ইউটিউব চ্যানেলটা করেছে তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন।